Kolkata police SI নিয়োগের লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ প্রকাশিত হয়ে গেল ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, কলকাতা পুলিশের এসআই নিয়োগের যে লিখিত পরীক্ষা হবে তার অ্যাডমিট ডাউনলোড করা যাবে আজকে থেকে। কিভাবে তোমরা ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড, এই যে দেখো, download e admit card for preliminary examination. কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দেখো, recruitment to the post of sub inspector or sub inspectress unarmed branch এবং আর্মড ব্রাঞ্চের and sergeant in Kolkata police দু হাজার তেইশ এক্সামের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে পুরোটা স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখাবো। দেখে নাও কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। দেখো এখানে দেখো এখানে গেট ডিটেলস দেখাচ্ছে, এখানে গেট ডিটেলসে ক্লিক করব, তাহলে আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। দেখো পেজটি ওপেন হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনগোয়িং রিক্রুটমেন্ট বাম দিকটাতে, আর এইখানে আমরা দেখতে পাচ্ছি দেখো এই যে এই জায়গাটা, এইটা click here to download admit card post of sub inspector or sub inspectress armed unarmed branch R armed ব্রাঞ্চের and sergeant in Kolkata police দু হাজার তেইশ। এটার উপরে ক্লিক করবো আমরা, তাহলে দেখবে আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। দেখো পেজটি ওপেন হয়ে গেছে। এবার এখানে দেখা যাচ্ছে download admit card for preliminary examination for the post of sub inspector or sub inspectress Kolkata পুলিশের। এখানে দেখো দেখতে পাচ্ছ যে candidate who have applied online can download their admit card for preliminary examination by providing their application serial number and date of birth below. এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার অ্যাপ্লিকেশন নাম্বারটা দিতে হবে এবং এখানে ডেট অফ বার্থটা দিয়ে তারপর সাবমিট করলেই কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড দেখতে পাবে। তো দেখো আমি তোমাদের দেখাবো, এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বার সেটা দেবো আমি। দেখো আমি এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি। তারপর এখানে সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করলেই দেখা যাচ্ছে যে click here to view or download or print admit card. এখানে যদি ক্লিক করি, এই যে এই জায়গাটায় এই click here to view or download or print admit card, এখানে যদি ক্লিক করি তাহলেই আমাদের সামনে অ্যাডমিট কার্ডটি দেখা যাবে। এই যে এখানে পিডিএফটি ডাউনলোড করতে বলছে, আমি ডাউনলোড করে নিলাম ডাউনলোড করে নিলাম। দেখো তোমরা দেখতে পাচ্ছ দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে date of preliminary exam, date of preliminary exam হচ্ছে আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ। টাইম হচ্ছে কত? বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই পরীক্ষা হবে। রিপোর্টিং টাইম হচ্ছে আটটা তিরিশ এএম। পরীক্ষা বারোটা থেকে, রিপোর্টিং টাইম আটটা তিরিশ, সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা। তো দেখলে তোমরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে অ্যাডমিট কার্ড। তো তোমরা এইভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.